হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা একটি প্রোডাক্ট নিয়ে আসলাম যেটা একা আপুদের ব্যবহারের জন্য। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ডিলডো পেনিস, এটা ভাইব্রেশন ডিলডো। তো যে সকল আপুরা একাকিত্ব ভুগছেন বা যে সকল আপুদের হাজব্যান্ড বাহিরে আছে তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা খুবই কার্যকর হবে। তো এই প্রোডাক্টটার সাইজ কি, এটা কারা ব্যবহার করবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে বুঝিয়ে দেব। তো সর্বপ্রথম এটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। তো প্রোডাক্টটা এই যে এরকম হবে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্যাকেট থেকে বের করছি। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ডিলডো পেনিসটা। এটা কিন্তু একেবারে রিয়েল পেনিসের মতোই, এটা খুব বড় না খুব ছোট না, একটি মিডিয়াম একটি সাইজ। আর এটার সাইজ কিন্তু লম্বায় হবে আট ইঞ্চি। এটার একটি রিমোট সিস্টেম আছে, এটাতে আপনি রিমোট দিয়ে আপনি এটাকে ভাইব্রেট করতে পারবেন। আর এই প্রোডাক্টটা যে কোনো শক্ত জায়গায় বা টাইলসে গ্লাসে সেট করে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে। এটার একবারে রিয়েলের মতোই দেখতে দেখতে পাচ্ছেন, একবারে যে এই সিস্টেমটাও আছে যে কোনো শক্ত জায়গায় লাগানোর। এবং এই প্রোডাক্টটার আগাটা নরম এবং বডিটা হার্ড। তো যে সকল আপুরা একাকিত্বে ভুগছেন, যে সকল আপুদের এই প্রোডাক্টটা প্রয়োজন, তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করে ফেলুন। এগুলো আমরা হোম ডেলিভারি করে থাকি গোপনীয়তার সাথে। এরকম একটি ইনটেক বক্সে আপনারা এই প্রোডাক্টটা পাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এটা হোম ডেলিভারি হয়। তো যে সকল আপুদের প্রয়োজন বা যে সকল প্রবাসী ভাইয়েরা আপুদের নিয়ে দিতে চাচ্ছেন এই প্রোডাক্টটা, তারা আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।